নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও যাতে স্বার্থের বিনিময়ে। কিছু মেয়ে আছে হঠাৎ করে রাগে, আবার হঠাৎ করেই কাঁদে, আবার হঠাৎ করে সব ভুলে যায়। একটি লক্ষণই বুঝতে পারবেন সে আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। করলেও সে আপনাকে বাধা দিচ্ছে না, আপনাকে বারণ করছে না, তাহলে সমাধান হন। কারণ এই একটি কাজ কেউ মন থেকে ভালো না বাসলে সহজে করতে চায় না। মানুষের চরিত্র সৎ ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্র ভদ্র হয়। তিন ধরনের বন্ধু বেছে নাও। এক, যার কথা আপনার জ্ঞান বৃদ্ধি করে। দুই, যার উপস্থিতি আপনাকে রবের কথা স্মরণ করে দেয়। তিন, যার কাজকর্ম আপনাকে আখিরাতের কথা স্মরণ করে দেবে। কাউকে জোর করে ধরে রাখতে নেই, জোর করে কাউকে ধরে রাখলে তার কাছে ছোট হয়ে থাকতে হয়। যে চলে যেতে চায় তাকে সামনে এগিয়ে যেতে দাও। চলে যাবে মানুষের ধর্ম এটাই। মূলত মানুষ ধরে রাখার বিষয় না, মানুষকে মুক্ত করে রাখতে হয়। যে মানুষটাকে আপনার জোর করে ধরে রাখতে হয় সে মানুষটা আপনার জন্য নয়, কারণ যে আপনার তাকে কখনো জোর করে ধরে রাখতে হবে না। মানুষটাকে আপনি ছেড়ে দিলেও সে আপনারই থেকে যাবে। আর যাকে মানুষটা আপনার জন্য ভুল মানুষ, মানুষকে চলে যাওয়ার সুযোগ করে দিন। সুযোগ পেয়ে সে চলে যায়, সে আপনার কাছে সুযোগের জন্য এসেছিল। আর যে হাজারটা সুযোগ পেয়েও থেকে যায়, সে কখনো আপনার কাছে সুযোগের জন্য আসেনি, বরং সে সবসময় আপনার সাথে থাকতে এসেছে। সোশ্যাল ডিস্টেন্স তার কাছ থেকে শিখুন, যারা নিজেদের কাজ হয়ে গেলেই আপনার কাজ করে দেয়। বড় অর্জনের জন্য শুধু কাজ করলেই হবে না, সাথে স্বপ্ন থাকতে হবে, পরিকল্পনার সাথে দৃঢ় বিশ্বাসও থাকতে হবে। জন্মের পর মৃত্যুটা কেবল সময়ের ব্যাপার, আর মৃত্যুর পর সকলের অন্তরে বেঁচে থাকাটা যার যার কর্মের ব্যাপার। চশমার পাওয়ার পরিবর্তন করলে দৃষ্টি স্বচ্ছ হয় হয়তো, কিন্তু দৃষ্টিভঙ্গি স্বচ্ছ করতে গেলে মানসিকতার পরিবর্তন আনা দরকার। জীবনের কিছু সিদ্ধান্ত খুবই কঠিন হয়। মীরা ছেড়ে দিল, উঠে বসে আবার শক্ত করে জড়িয়ে ধরল আয়ানকে। আহ্লাদি সুরে বলল, শাশুড়ি মা মিস করেছে? শাশুড়ি মায়ের ছেলে কেন মিস করেনি আমায়? আয়ান তার মাথার উপর চিবুক রাখল, চুলে বেলি কাটতে কাটতে বলল, তুমি বুঝবে না, বুঝবে না মীরা, বাচ্চা মেয়ে এখনও। না মীরা আরও একটু গুজে গেল, বলল, একদম না, শ্বশুরের ছেলে, আমি বাচ্চার মা হব কিছুদিন পর। আয়ান বলল, তাই নাকি? বাবা খুব ভালো, উন্নতি হয়েছে তোমার। নামিরা লজ্জা পেয়ে গেল, বলল, যা, সবসময় মজা করে খারাপ ছেলে।
আসরে আজানের নামাজ শেষ করে বাগানবাড়ির উদ্দেশ্যে রওনা দিল আয়না। চারায় পানি দিতে হবে, অত বড় বাগানে একা পানি দিয়ে কুলাতে পারবে না রেনু। রাস্তায় হাঁটার সময় একটা ছোটোখাটো মিনি কার দেখলো আয়না। এগিয়ে আসছে। সে আজ বোরকা পরেনি, গায়ে ফুল হাতার ড্রেস পরা ছিল, তাই পরেনি। বেশ তো দূর না, কিন্তু গাড়িতে অনুরাগকে দেখে অস্বস্তি লাগলো। মুখটা ঢেকে নিলে ওড়না দিয়ে। অনুরাগ গাড়ি থামালো। আয়নাকে ডেকে বলল, এই পিচ্চি, এদিকে এসো। আয়না চমকে গেল, ভাবলো সে আবার পিচ্চি কখন হয়ে গেল, মাথা মোটা বেটা একটা। আয়নাকে কোনো কথা বলতে না দেখে আবার জোরে ডাকলো অনুরাগ, এই মেয়ে, তোমাকে ডেকেছি, কানে শোনো না? আয়না তাকালো, ভালো করে মুখ ঢাকতে ঢাকতে বলল, বলেন। অনুরাগ যা বলতে চাইলো তা বলল না, ভালো করে পর্যবেক্ষণ করলো আয়নাকে। আয়নামতি না? আরে আয়নামতি তো। কেমন আছো আয়নামতি? আরে তুমি তো পুরো একটা বাচ্চা মেয়ে, এখন তো আরও বাচ্চা বাচ্চা লাগছে। আয়না মুখ খুলল না, আবার ভাবলো বিয়ে টিয়ে করে এই লোকের মুখের ভাষাও তো পুরাই পাল্টে গেল। আপনি আপনি করতো না, নাকি পিচ্ছি পিচ্ছি লাগছে বলে তুমি তুমি শুরু করেছে। অনুরাগ বলল, আয়নামতি কথা বলা ভুলে গেছো নাকি? আয়না ওনারটা মুখ থেকে খানিকটা সরালো, রসিকতা করে বলল, আপনি তো বিয়ে টিয়ে পাইচওয়ালা থেকে আর পাউসওয়ালা হয়ে গেছেন চৌধুরী সাহেব, এই রাস্তায় দেখা টেকাও যায় না। অনুরাগ কিঞ্চিত হাসল, বলল, এমনি ইদানিং বেশি ব্যস্ত ছিলাম। আর পাইসওয়ালা মানে কি পয়সাওয়ালা হবে? আয়না বলল, ও হ্যাঁ হ্যাঁ, পেশাওয়ালা। অনুরাগ ভ্রু কুঞ্চিত করলো, বলল, তোমার কি অবস্থা? বাগানে ফুল ধরেছে? আমার ফুলগুলো কখন পাবো? আয়না বলল, পরে পরে, এখনও ফুল ধরেনি, দেরি আছে। আমার বাগানের দিকে এখন আপাতত নজর দিয়েন না তো, নজর লেগে গেলে শেষ। অনুরাগ বলল, ঠিক আছে দিলাম না, তবে তাড়াতাড়ি ফুল চাই আমার, দেরি হলে বাগান তুলে নিয়ে যাব। আয়না কোমরে হাত দিয়ে বলল, মারেম্মা দেখালুম কেন গরি বাগান তুইল্লা লইয়া যান। অনুরাগ নাক তুলে বলল, ছি, এগুলো কেমন ভাষা আয়নামতি, তুমি লেখাপড়া জানা মেয়ে মানুষ। আয়না বলল, আপনিও তো শিক্ষিত পুরুষ মানুষ, অচেনা অজানা মহিলারে পিচ্চি ডাকেন কোন সাহসে, আবার তুমি তুমি করেন। অনুরাগ এবার বেশ হতভম্ব। সে কখন আয়নামতিকে আপনি বলতো, তুমি তুমি তো বলতো, নাকি কোয়েলিকে ডাকতে ডাকতে সব গোলমাল হয়ে যাচ্ছে। আয়নামতি তো কোয়েলিরও অনেক ছোট।
তাহলে তুমি বলতে পারবে না কেন? আয়নামতি মেয়েটা এত কঠিন কেন? অনুরাগ বলল, আরে তুমিও বলা যেই, আপনিও বলাও সেই, বাদ দাও সব কথা। আয়না বলল, বাদ দিলাম, এবার বলুন পণ কত নিয়েছেন শ্বশুরবাড়ি থেকে? অনুরাগ বলল, নিয়েছি, আবার দিয়ে ফেলেছি। আয়না মাথা নাড়ল, বলল, এসবই সম্ভব আপনাকে দিয়ে, কিন্তু এর চাইতে বেশি কিছু না। বন্ধ করে দিন না এই রীতি, পরিবার থেকে সমাজ থেকে পারবেন না? পণ রীতি, বাল্যবিবাহ, নারী অত্যাচার, কথায় কথায় তালাক, কারণে অকারণে বা অবিবাহ, এইসব বন্ধ করার জন্য কিছু করতে পারেন না? আপনাদের আদর্শ মানে সম্মান করে আপনারা চাইলে তো এসব কুসংস্কার, এসব অন্যায় কমে যেতে পারে। তাহলে চুপ করে থাকেন কেন? ভালো লাগে এসব দেখতে? সইতে পারেন কিভাবে? আপনি তো পারেন, পারবেন, তাহলে চুপ থাকেন কেন? অনুরাগ চুপচাপ শুনল আয়নার কথায়। কি চমৎকার ধ্যান ধারণা মেয়েটার, কি ধারালো বুদ্ধি। আসলে এভাবে তো কখনো ভাবা হয়নি। আয়নামতি এতটা ছোট মানুষ হয়ে এত কিছু কিভাবে জানে? অনুরাগকে চুপ করে থাকতে দেখে আয়না বলল, প্রফেসর আপনি এই দেশে আছেন? অনুরাগ চোখের পলক ফেলল, বলল, তোমার সামনে আছি। আচ্ছা বলো তো, তোমার মাথায় এত চমৎকার বুদ্ধি এগুলো আসে কোথা থেকে? আয়না হাসলো, আঙ্গুল ঘুরিয়ে চোয়ালে ঠেকে বলল, ম্যাজিক। অনুরাগ হাসলো, বলল, আয়নামতির ম্যাজিক রাইট? আয়না নাক তুলে বলল, একদম না, যান সেদিকে যাচ্ছেন, আমার কাজ আছে। অনুরাগ গেল, কিন্তু মাথা থেকে আয়নামতির বলা কথাগুলো নামলো না। আসলে কি সে পারবে? আয়নামতি তো বলল পারবে, তার মানে পারবে। প্রায় 12 দিন পর কুইলি শ্বশুরবাড়ি ফিরল। আনিতা বেজায় অসন্তুষ্ট। শেলা বেগম ও অনিমা পারে না কেলানি দিতে। কুহেলি আনিতার কাছে ক্ষমা চাইল, বলল, আমাকে ক্ষমা করুন মা, আমি আর না বলে যাব না কোথাও, আপনার পারমিশন নিয়ে যাব এবার থেকে। আনিতার মন খানিকটা গলল, কিন্তু সে তা দেখালো না, বরং শক্ত হয়ে থাকলো। অনিমা বলল, আসতে না আসতে ঢং দেখানো শুরু হয়ে গিয়েছে তোমার। শোনো, তোমাকে এই বাড়ির বউ করে এনেছি সিনেমার কাজ করার জন্য নয়। এরকম মেয়ে আমার আব্বার হাতে আরও একটা ছিল। বেশি উড়বে না একদম, এই রূপের গরম দেখাবে না। রূপ আমাদেরও আছে, আমরা সিনেমাতে তো যাইনি। কুইলি বলল, শুধু রূপ থাকলে হয় না, গুণও থাকতে হয়, যা আপনার নেই। অনিমার রাগ তড়িতড়ি করে বাড়ল, বলল, মুখ সামলে কথা বলো মেয়ে, বেয়াদবি করবে না, ভুলে যাবে না কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছো। কুইলি বলল, আমি জানি আমি কোথায় দাঁড়িয়ে কথা বলছি। আপনি নিজেকে দেখুন তো, আপনি কোথায় দাঁড়িয়ে কার সাথে কথা বলছেন? এটা আমার স্বামীর বাড়ি, আপনি তো নিজের শ্বশুর বাড়ি কখন গেলেন সেটাও বোধহয় মনে নেই। অনিমার রাগে গিজগিজ করলো, বলল, বেয়াদব মেয়ে। মা তুমি কিছু বলছো না কেন? ভাই কোথায়? সে জানে তার বউ বেয়াদবি করছে আমার সাথে।
কুহেলি মুখ মুচড়ে ফিরে দাঁড়ালো। আনিতা কিছু বলল না। অনিমা বলল, তোর মতো ফকিন্নি এই বাড়ি বউ হয়েছে সেটাও সাত কপাল।
সেটাও সাত কপাল। কুকুরের পেটে ঘি সহ্য হয় না, কথাটা এমনি এমনি বলেনি। তোর পেটেও ঘি পড়েছে, সেগুলো উগলে দেওয়ার সময় হয়েছে, তাই তুই এমন করছিস। বেশি উড়ছিস, উড়তে থাক। পিপীলিকার পাখা গজে মরিবার তরে। কুহেলি আনিতাকে বলল, আপনি চুপ করে আছেন কেন মা? আমার বাবা 2 লাখ টাকা দিয়ে বিয়ে দিয়েছে কি এইভাবে অপমানিত হওয়ার জন্য? আপনার মেয়ে যা নয় তা বলেছে আমাকে। উনি আসুক আজ, আমি জিজ্ঞেস করব আমি এই বাড়িতে থাকবো নাকি অন্য কোথাও উঠবো। আনিতা অনিমাকে টেনে নিয়ে গেল, বলল, কি করছিস অনি, তোর শরীর খারাপ করবে। অনিমা নিজেকে ছাড়িয়ে নিয়ে গটগট পায়ে হেঁটে চলে গেল। আনিতা কুহেলির কাছে দৌড়ে এসে বলল, না বৌমা, তুমি এসব বলবে না সোহাগকে। আমি আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না। আমার ছেলেকে ছোট থেকে আমি এক মুহূর্তের জন্য চোখের আড়াল করিনি। এখনও ভার্সিটির পাশে বাসায় সে একদিন কিংবা দুই দিন থাকে, তারপর আবার চলে আসে। তুমি এমনটা করতে পারো না। কুহেলি বলল, আমাকে ক্ষমা করবেন মা, আপনার মেয়ে যে বাড়িতে থাকছে এই বাড়িতে থাকা সম্ভব নয় আমার পক্ষে। আনিতা কপাল চাপড়ালেন, এ কেমন মেয়েকে বউ করে ঘরে তুলল সে। তার সাদাসিধে ছেলেটার কপালে শেষমেশ এমন বউ জুটল। সে বেশি কঠোরও হতে পারছে না, যদি পণের কথাটা অনুরাগকে বলে দেয় এই মেয়ে আর কথায় কথায় আলাদা থাকার কথা বলছে। শায়েক চৌধুরী অনিমার মুখে সবটা শুনে রেগে গেলেন। তার বাড়িতে থেকে তার মেয়ের সাথে বেয়াদবি, ওই মেয়ের সাহস কি করে হয়? কুহেলি নিজের ঘরে বসে সব শুনল। এই বুড়ো নিজের মেয়ের দোষ দেখে না, পরের মেয়ের দোষ খুঁজে বেড়ায়। রাতের দিকে অনুরাগ বাসায় ফিরল। দেখল সবার মুখ থমথমে। অনুরাগের হাতে কুহেলির জন্য শাড়ি, চুড়ি, নুপুর আর গলার মালা, এক জোড়া জুতা। অনিমা আর চোখে ভাইয়ের দিকে তাকালো। অনুরাগ গিয়ে এসে বোনের হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল, আপা তোর জন্য এটা, এখানে একটা শাড়ি আছে, এক জোড়া জুতোও নিয়েছি, দেখিস। অনিমা বলল, ওগুলো কার? অনুরাগ বলল, কুহেলির। ভিতরে ভিতরে ফুসল অনিমা। আমি মায়ের পাশে অবস্থায় বলল, মামা তুমি জানো আমি মামিকে দেখেছি টেলিভিশনে, নাইস লেগেছে। অনিমা সপাটে চর বসালো ছেলে গেলে, বলল, বেশি ফটর ফটর করবে না অমি। অনুরাগ রেগে গিয়ে বলল, কি সমস্যা তোর? ওর গায়ে হাত তুলে কেন? আশ্চর্য। অনিমা চলে গেল, অমিকে নিয়ে গেল আনিতা। অনুরাগ ঘরে চলে গেল। কুহেলি তাকে দেখে দৌড়ে এলো। অনুরাগের হাত থেকে শপিং ব্যাগ কেড়ে নিয়ে বলল, সবুজ কালার শাড়িটার জন্য সবুজ চুড়ি এনেছেন? অনুরাগ বলল, হ্যাঁ। লাল চুড়ি আনেননি? এনেছি। কুহেলি সব বের করলো। অনেক খুশি হবে ভাবলো অনুরাগ, কিন্তু তা না। কুহেলির চেহারা কালো করে বলল, কালো চুড়ি তো আনেননি, আপনি জানেন না আমি কালো চুড়ি পরতে ভালোবাসি। অনুরাগ বলল, আচ্ছা এগুলো পরো, পরে এনে দেবো। কুহেলি বলল, পরে কখন? কাল।
আমার তো পরশু একটা শর্ট ভিডিও শ্যুট আছে, এগুলো পরীক্ষার মতো। আমি চাইছিলাম কালো শাড়িটা পরবো, সাথে কালো চুড়ি। এখন তো সব নিজের থেকে পরে যেতে হবে। প্রমোশনও বাড়লে ওরা ড্রেস চয়েস করে দেবে। অনুরাগ বলল, আচ্ছা কালই এনে দেবো। কোহলি খুশি হলো, ঝাপটে জড়িয়ে ধরলো অনুরাগকে, তারপর ছেড়ে দিয়ে বলল, ধন্যবাদ আপনাকে আমাকে এত সাপোর্ট করার জন্য। অনুরাগ বলল, তা ঠিক আছে, এখন বলো বাড়িতে কি কোনো ঝামেলা হয়েছে? কোহলি সবটা খুলে বলল। ভাবলো অনুরাগের সহানুভূতি পাবে, কিন্তু না, শায়লা বেগমের কাছে কি যেন শুনে এসে অনুরাগ বেজায় রেগে গেল তার উপর। বলল, আপা একটু রাগী, একটু বকতেই পারে, তাই বলে তুমি বেয়াদবি করবে? ও আমার বড় আপা, আমাকে স্নেহ করে, চোখে হারায়, আমাকে ভালোবাসে, তুমিও ভালোবাসো পেতে, কেন বেয়াদবি করেছো? কোহলি ভরকে গেল, বলল, কোথায় বেয়াদবি করেছি? ওই একটু। অনুরাগ বলল, মুখে মুখে তর্ক করা বেয়াদবি নয়? দেখো কোহলি, আমি বেয়াদবি সইব না। তোমাকে স্বাধীনতা দিছি, তার মানে এই না বেশি বাড়াবাড়ি করবে। আর আলাদা হওয়ার কথা কি করে বলো তুমি? এরকম করতে থাকলে সিনেমার কাজও যেতে দেব না। মনে রেখো, সব কিছুর আগে আমার পরিবার। ওরা তোমাকে দেখে শুনে পছন্দ করে এনেছে, তুমি নির্দোষে ওদের কাছে খারাপ হচ্ছ। কোহলি কান্নায় ফেটে পড়ল অনুরাগের কথা শুনে। বলল, আমাকে বাইরে যেতে বাধা দেবেন না প্লিজ, আমি আপনার বোন আর মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব দরকার হলে। অনুরাগ বলল, ঠিক আছে, আর যাতে বলতে না হয়। অনুরাগ চলে গেল। তারপর পরে কোহলি বসে পড়ল, কাঁদতে কাঁদতে বালিশ বিছালো। তার একদিন পর শহরে তার একটা শুটিং ছিল, প্রমোশন পাবে, সেই ভিডিওটা বের হলো। অনুরাগের সাথে বের হলো সে। আনিতার পারমিশন নেওয়ার কিছু বললও না আনিতা। অনিমা তা দেখেও দিল না। শাইলা বেগম চুপচাপ দেখছে। লজ্জায় তার মাথা কবে কাটা গেছে। চৌধুরী বাড়ির বউ এভাবে বেপর্দা চলাফেরা করছে, ছি। রং বেরঙের শাড়ি পরে টেলিভিশনে নিজেকে প্রদর্শন করছে। দাদুভাই কি এটা ভালো করছে? তার উচিত না নিজের বউকে এভাবে ছেড়ে না দিয়ে ঘর সংসারে মনোযোগী করার। একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলেও হতো। এই মেয়েকে ঘরমুখো করার এই একটাই পন্থা। সন্তানের দিকে তাকিয়ে হলেও এসব ছাড়বে। কি দরকার ওসব নোংরা কাজ করে টাকা পয়সা কামায়ের? তার নাতি কি কম কামায় নাকি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলছে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদের।